গরম ভাত হলে মালিকের ভালো লাগে খাইতে কিন্তু বেড়ালের যে মুখ পুড়ে যারা মতলব বাজ লুবি লুটেরা তারা এটা চাইবে না বলবে যে তারা কারা তারা আপনাদের সমাজের লোক এই সমাজ থেকেই আপনাকে বাছাই করে নিতে হবে আল্লাহর আসমান থেকে আল্লাহ ফিরিস্তা পাঠাইয়া এমপি এবং গ্রামের মেম্বার বানাইয়া দিবেন না এই মানুষের মধ্য থেকেই আল্লাহ চান যে মানুষের সমাজে শৃঙ্খলা বিধানের জন্যে ন্যায় বিচার কায়েম করার জন্যে আল্লাহ কাউকে না কাউকে দায়িত্ব দেবেন এখন আদালতে বসে আমাকে মাফ করবেন আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না বাস্তব অবস্থার জন্য বলছি আদালতে বসে একজন বিচারক যদি ঘুষ খান আদালতে বসে কোনো বিচারক যদি বলে আমি শপথবদ্ধ রাজনীতিবিদ তাহলে তার কাছে কি ন্যায় বিচার পাওয়া যাবে যাবে না আমরা কোনো শপথবদ্ধ রাজনীতি ভিত্তিক আদালতের বিচারক হিসাবে দেখতে চাই না বাংলাদেশ জামাতে ইসলামী কমিটেড 15.5 বছর ইতিহাসের বর বর্তমানের যতন চালানো হয়েছে জামাতে ইসলামীর উপর এক দুই করে 11 জন শিষ্যmetadataকে হত্যা করা হয়েছে জুলুম করে বিচারিত হত্যাকাণ্ড ঘটনা হয়েছে তার সর্বশ্রেষ্ঠ দুঃখজনক ঘটনার শিকার হয়েছেন আমাদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাহেব শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে অধ্যাপক গুলাম আজম রাহিম থেকে শুরু করে যাদেরকে হত্যা করা হয়েছে আমরা দেখতে চাই এই জগতে সেই হত্যাকারীদের বিচার হয়েছে হত্যার পরিকল্পনাকারী মাস্টার হত্যা বাস্তবায়নকারী আদালতে বেশে যারা দুষ্ক রায় দিয়েছে তারা যারা মিথ্যা সাক্ষী দিয়েছে তারা ইনভেস্টিগেশন করতে গিয়ে যারা নাটক বানিয়েছে তারা এদের কেউ যেন সেই অপরাধ থেকে